উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বর্ষণে কাপ্তাই হ্রদের পানি বিপদসীমা অতিক্রম করেছে। ফলে সোমবার রাত ১২টায় রাঙামাটির কাপ্তাই বাঁধের ১৬টি জলকপাট ৬ ইঞ্চি করে খুলে দেওয়া হয়েছে। এতে প্রতি সেকেন্ডে ৯,০০০ কিউসেক পানি কাপ্তাই হ্রদ থেকে কর্ণফুলী নদীতে নিষ্কাশন করা হচ্ছে। বিষয়টি নিশ্চিত করেছেন কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক প্রকৌশলী মাহমুদ হাসান। তিনি বলেন, ৪ আগস্ট সোমবার ১২টার আগে কাপ্তাই লেকের পানির উচ্চতা ১০৮.০৫ অতিক্রম করায়, অর্থাৎ বিপদসীমা অতিক্রম করায় ৫ আগস্ট মঙ্গলবার রাত ১২টা ২ মিনিটে পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের ১৬টি জলকপাট ৬ ইঞ্চি করে ছেড়ে দিয়েছে।
কাপ্তাই লেকের পানির সীমা বিপদ সীমার কাছাকাছি হয়। গতকাল রাত ১২টা ৫ থেকে ১২টা ৪৫ মিনিটের মধ্যে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের স্পিলের ১৬টি গেট ৬ ইঞ্চি পরিমাণ খোলা হয় এবং সেই সময় রিজার্ভারে পানির লেভেল ছিল ১০৮.০৫ এবং ৬ ইঞ্চি স্পিলে গেট খোলার জন্য পানি ৯,০০০ কিউসেক পানি স্পিলে গেট দিয়ে বের হয়ে যাচ্ছে। ভাটি অঞ্চলে তেমন কোনো প্রভাব পড়বে না, ৩ ফিটের বেশি হলে সেই ক্ষেত্রে হয়তো ফ্লাডেড হবে।
এদিকে কাপ্তাই পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের ৫টি ইউনিট হতে বিদ্যুৎ উৎপাদন সচল থাকায় এই ৫টি ইউনিটের মাধ্যমে আরও ৩২,০০০ কিউসেক পানি কর্ণফুলী নদীতে নিষ্কাশন হচ্ছে বলে জানান বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের কন্ট্রোল রুমে দায়িত্বরত প্রকৌশলীরা।